হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো হঠাৎ করে আমি যাচ্ছিলাম হচ্ছে গ্যালারিতে প্রচুর ভিডিও আর কি জমা হয়েছিল, ভিডিওগুলো ডিলিট করার জন্য। তারপরে আর কি আমি এই ভিডিওগুলো পাই যখন আমি আমার বরের সঙ্গে 6 মাস আগে কোয়ার্টারে গেছিলাম মধ্যপ্রদেশ টেকেনপুর গোয়ালিয়র বিএসএফ একাডেমি। তো তখনকারই আর কি ভিডিও শ্যুট করা। টেকেনপুর আর কি হচ্ছে অ্যাকচুয়ালি হচ্ছে ট্রেনিং সেন্টার, অনেক পুরনো ট্রেনিং সেন্টার বিএসএফদের। তো ওখানে 6 মাস আর কি এই ট্রেনিংগুলো করানো হয়েছিল, তারপর আর কি ফাইনাল হচ্ছিল। সত্যি কথা বলতে কি বলো তো, আমরা যে হচ্ছে বিএসএফ মিলিটারি বা আর্মি পুলিশের ওয়াইফ, আমরাও কিন্তু এতটা কষ্ট ফিল করি না। এমনকি যারা প্রবাসে থাকে, বাইরে থাকে, তারাও কিন্তু বুঝতে পারে না। আমাদের কিন্তু এক এক সময় বরের সঙ্গে আর কি ঝামেলা লাগে, তখন আমরা বলি কেন এটা দেবে না, ওটা দেবে না, এটা দেবে না। অ্যাকচুয়ালি তাদের যে থাকতে কতটা কষ্ট হয় ছেলে মেয়েকে ছেড়ে, মা বাবাকে ছেড়ে, একমাত্র আমাদের ভালো রাখার জন্যই কিন্তু প্রত্যেকটা স্বামী এবং প্রত্যেকটা বাবা তারা কিন্তু নিজের স্বামী স্ত্রী মা বাবাকে সুখে রাখার জন্য নিজের সুখ বিসর্জন দিয়ে এইভাবে আর কি বাইরে কাজকর্ম করে থাকে। সত্যি নিজের চোখে যদি না দেখতাম না তাহলে বুঝতেই পারতাম না যে একটা ছেলে কতটা কষ্ট করে তার ফ্যামিলিকে ভালো রাখার জন্য, তার মা বাবাকে, এমনকি তার স্ত্রীকে। আমরা তার তুলনায় সেরকম কিছুই কষ্ট করি না। হ্যাঁ, মাঝে মধ্যে আমাদেরও কষ্ট হয়, বলবো না কেন, আমাদের অনেক রকমের কথা সহ্য করতে হয়, কিন্তু তাও আমরা অনেকেই শেয়ার করতে পারি মা বাবাকে বা ফ্যামিলির কাউকে। কিন্তু একটা ছেলে মানুষ কিন্তু কখনো কারোর সঙ্গে কোনো রকম শেয়ার করতে পারে না, না পারে ফ্যামিলির কাছে কোনো কিছু বলতে। হয়তো বউয়ের কাছে বললে মায়ের কথা খারাপ হয়ে যাবে, মায়ের কাছে বউয়ের কথা বললে বউয়ের কাছে খারাপ হয়ে যাবে। তো নিজের চোখে যদি না দেখতাম বুঝতেই পারতাম না একটা ছেলের কতটা কষ্ট করতে হয়। সত্যি যখন আমি এই ট্রেনিংগুলো দেখলাম না, আমার কাছেও মনে হতো এক সময় যখন আমি টিভিতে দেখতাম বা ফোনে দেখতাম যে কি সোজা, কিন্তু যখন সামনাসামনি দেখলাম না ভীষণ ভয় লাগলো। মানে ওদের কোনো ফ্যামিলি, মা বাবা, বউ বাচ্চা কারো প্রতি কোনো মায়া দয়া থাকে না। একটাই ওদের ডিসিশান, সেটা হচ্ছে আমাদের দেশকে রক্ষা করতে হবে, দেশকে ভালোবাসতে হবে। সত্যি যখন দেখি না আর এই সমস্ত কথা ভাবি, খুব কষ্ট হয়, ভীষণই কষ্ট হয় যে আজকে আমি যে বউ, আমিও কিন্তু ফিল করতে পারি না যে কতটা কষ্ট করে আমার স্বামী। সকাল 8টা থেকে 10টা অবধি মোটামুটি আমাদের কাজ থাকে, রাত তার বেশি তো আর কাজ থাকে না, তারপরে কিন্তু আমরা শুয়ে বসেই কাটাই। রাত্রেবেলা যখন আমরা আর কি গভীর ঘুমে থাকি, তখন কিন্তু এই মানুষগুলো আমাদের দেশ রক্ষা করার জন্য অত রাত্রেবেলা ডিউটি করে। সত্যি কতই না কষ্ট করে, মাথার উপর দিয়ে ঝড় ঝাপটা, নিজেদের জীবনের কোনো রকম কোনো অস্তিত্ব থাকে না। খুব কষ্ট হয়, কেন জানি না। যারা এই সমস্ত জিনিসগুলো ভাববে, বুঝতে পারবে, তারা কখনো বাজে কমেন্ট করবে না। অনেকেই বলে যে ন্যাকামো করো, এরকম হাজব্যান্ডকে দেখাও। তোমরা একবার ভাবো না, যদি আমাদের জায়গায় যদি তোমরা থাকতে, কখনো এই সমস্ত মেনে নিতে পারতে? আর যাই হোক না কেন, সব মেয়েই চায় যে আমি খারাপ থাকি, আমি কষ্টে থাকি, অন্তত আমার স্বামী ভালো থাক, আমার সন্তান ভালো থাক। আমরা কিন্তু এটাই মেয়েরা চাই। কিন্তু আমাদের কপালটা এতটাই খারাপ, তখন আবার খারাপ বলা ভুল, এক এক সময় খুব গর্ব হয়। সত্যি আমার স্বামী তো দেশের জন্য লড়াই করছে, সবাইকে ভালো রাখছে, সুস্থ রাখছে। একমাত্র এই বর্ডার সিকিউরিটি ফোর্সেদের জন্যই কিন্তু আমরা ভালো আছি, সুস্থ আছি, একমাত্র এই সব সেনাদের জন্য। তো আমি সব সময় চাই তারা ভালো থাকুক, সুস্থ থাকুক, যে যেখানে থাকুক সবাইকে নিয়ে, সবার ফ্যামিলিকে নিয়ে যেন সুখে থাকতে পারে। কিন্তু এক এক সময় এরকম এক একটা ঘটনা দেখি না, তখন জানি না কেন সত্যি কথা বলতে আমার এই ভয়েস ওভার দিতে না খুব কষ্ট হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে। কিছুদিন আগেই মাঝে মধ্যে যেই ঘটনাগুলো ঘটে, যে এরকম তার মরার কোনো কথাই ছিল না, হয়তো সে এরকম সিচুয়েশানে পড়েছে, কোথাও কোনো ভোটের ডিউটিতে গেছে, বা কোথাও হচ্ছে কাশ্মীরে যারা ডিউটি করে, ধর অনেক পাহাড়ের মধ্যে ধস পড়ে, তারপরে হয়েছে কখনো কোনো মারপিট করে বা কোনো জঙ্গলিরা মেরে ফেলে, হয়তো তাদের কোনো মরার কথাই ছিল না, কিন্তু তাও কিন্তু তারা সেই বয়সে প্রাণ হারায়। কখনো কোনো মেয়ে তার বাবাকে হারায়, কখনো কোনো বউ তার স্বামীকে হারায়। এইসব মেনে নেওয়া যায়? চোখের সামনে যদি নিজের মানে জলজ্যান্ত স্বামী চলে যাবে, কারো ভাই চলে যায়, কারো সন্তান চলে যায়, সত্যি এই যে কত কষ্টের চাকরি না, ভাবলেও এক এক সময় শরীরে লোম দাঁড়িয়ে যায় যে কত কষ্ট করে এই বেচারিগুলো। তাও এক একজনা এত বাজে বাজে কমেন্ট করে উল্টো পাল্টা, তখন না খুব খারাপ লাগে সত্যি, যে এরা কি কিছু বোঝে না? ভগবান কি এদের মাথায় কোনো রকম কোনো বুদ্ধি দেয়নি? কেন এরকমটা বলে? তো সবাই তো আর সমান না বলো। নিজেরও খুব খারাপ লাগে এই সমস্ত কমেন্ট দেখলে। আমাদের বাড়ির আশেপাশে কি তোমাদের বাড়ির অনেকেরই আশেপাশে দেখবে অনেক হিংসা করবে, অনেক বাজে বাজে কথা বলবে, অনেক কিছু তোমার সহ্য করতে হবে, তাও তুমি কিছু মুখ ফুটে বলতে পারবে না। যখন তুমি কোনো কিছু বলতে যাবে না, তখন তোমার বিবেকে বাধা দেবে যে আমি যদি কারোর সঙ্গে ঝগড়া করি বা কারোর সঙ্গে অশান্তি করি, এমনকি শ্বশুর শাশুড়ির সঙ্গে ঝামেলা করি, কখনো যদি কেউ মনে আঘাত লেগে আমার স্বামীকে কিছু বলে বা কোনো কিছু, তো আমি না সেই সমস্ত ভয়ে বিশ্বাস করো কারোর সঙ্গে কখনো সেরকমভাবে ঝামেলা, গণ্ডগোল, অশান্তি কিছুই করি না। যে কখন কার মনে কোনটা কি বলবে না বলবে, সেই অভিশাপ যদি লেগে যায়, মানুষের মুখ তো সবার সব রকম হয় না। যেরকম আমাদের আশেপাশের অনেক লোকই আমাকে অনেক কিছু বাজে মন্তব্য করে এই ভিডিও করা নিয়ে। ধরো এই যে আমি একটু ভিডিও করি টাইম পাস, অনেকেই আমাকে ভালোবাসে নিজের মতো করে, বিশ্বাস করো আমি তোমাদের আগেও বলছি এখনও বলছি, কিছু কিছু সোশ্যাল মিডিয়া থেকে আমার দাদা দিদি হয়েছে, তাদের নিজের চাইতেও বেশি আপন মনে হয় যে তারা আমাকে সত্যিই খুব ভালোবাসে, প্রচুর কেয়ার করে। তো আমাদের আশেপাশের অভদ্র মহিলাগুলো আমাকে বলে যে আমি কেঁদে কেঁদে ফেমাস হয়েছি। সত্যি কথা বলতে তারা তো এইসবগুলো ফিল করতে পারবে না। তারা সকাল হয় তাদের হাজব্যান্ড বাড়িতে থাকে, একসঙ্গে রোমান্স করে, একসঙ্গে ঘুরতে যায়, সব কিছুই করে।
তার সত্ত্বেও তারা তো এই সমস্ত কমেন্ট করবেই, তারা বুঝবেই বা কী করে। তো আমি কিন্তু সবাইকে বলছি না আর কি, কিছু কিছু ক্ষেত্রে এরকম মেয়েরা আছে যারা আমাকে এরকম উল্টোপাল্টা কমেন্ট করে আর কি, বলে যে আমি কেঁদে কেঁদে ফেমাস হয়েছি। তার উদ্দেশ্যেই বলছি, ধরো যদি তোমার হাজব্যান্ড বাইরে থাকে, তুমি বাড়িতে বসে ওরকম হেসে হেসে ভিডিও বানাতে পারবে? যার হাজব্যান্ড হয়তো সকালে ফোন করলে বিকেলে ফোন করে না, এমনকি এক এক দিন আছে কোনো খোঁজ খবরও পাওয়া যায় না। সে কি ভালো আছে, কোথায় আছে, ঠিকঠাকভাবে খেয়েছে? সত্যি অনেক রকমের অনেক কিছু টেনশান হয়। আর তারা কি বুঝবে এই সমস্ত কষ্টের কথা? তা কেউ বুঝবে না। কারণ হচ্ছে যার যার স্বামী বাইরে থাকে না, একমাত্র সেই বুঝতে পারে আসল জীবন কী জিনিস, কতটা কষ্ট হয়। নিজের মানুষকে কাছে না পাওয়া, এর থেকে কষ্টের আর কিছুই হতে পারে না। বিশেষ করে যাদের বাড়িতে ছোট্ট দুধের শিশু বা দুধের সন্তান আছে, একমাত্র তারাই জানে। তারা পায় না তার বাবাকে ছোটোবেলার টাইমটুকু। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে বলছি, যাদের বাড়িতে মেয়ে সন্তান আছে তাদের বাবাকে কিন্তু তাদের খুব প্রয়োজন হয়। কারণ হচ্ছে মেয়ে মানুষের কিন্তু অল্প কয়েকদিন বাবার বাড়িতে থাকে, দেখতে দেখতে মেয়ে মানুষ বড় হয়ে যায় কলা গাছের মতো। এই যে আজকে আমার মেয়ের বছর 4 বছর, আর 20 বছর পর হয়তো মেয়েকে বিয়ে দিতে হবে, 24 বছর, তার ঊর্ধ্বে তো আর মেয়েকে ঘরে রাখা যাবে না। কিন্তু তার সত্ত্বেও অনেকে অনেক রকমের কমেন্ট করে, কি বলবো, করার কিচ্ছু নেই। তাদের মুখ ভগবান তাদের মুখ দিয়েছে বলার জন্য, আমাকে কান দিয়েছে শোনার জন্য, কিন্তু আমি তাদের সঙ্গে পারি না বলে বিশ্বাস করো। আর আমি কিছু বলতেও চাই না। যে যা বলছে বলুক, একমাত্র ভগবান তো আছে আমাদের মাথার ওপরে। ঈশ্বর ঠিক দেখছেন কোনটা ভালো কোনটা খারাপ, উনিই বিচার করবে। আর তাদের সঙ্গে আমার ফালতু ফালতু মুখ লাগিয়ে কোনো লাভ নেই। যে যা বলছে বলুক, কি আর বলবো, বলার কিছুই নেই। বিশ্বাস করো অনেক কষ্ট পেয়েছি, কষ্ট পেয়ে পেয়ে না মনটা একদম পুরো শক্ত হয়ে গেছে। কারণ বিয়ে হয়েছে এই 5 বছর হলো, বিয়ের আগে তো কষ্ট কী জিনিস সত্যিই বুঝতাম না। আমরা কিন্তু বাবার বাড়িতে অ্যাকচুয়ালি রাজরানীর মতোই থাকি, বাবার কাছে মায়ের কাছে, সেরকম কোনো রকম কোনো ঝামেলা নেই, কিছু নেই। আর দেখবে শ্বশুরবাড়ি থাকতে হলে কিন্তু কোনো রকম কাজ করতেই হয়, তাও কিন্তু আমরা মেয়েরা একমাত্র স্বামীর ভালোবাসা পাওয়ার জন্যই অনেক কষ্ট করে হলেও সংসারটা করে যাই, স্বামী সন্তানের মুখের দিকে তাকিয়ে। সত্যি তারপরেও কেন মেয়েরা সব জায়গায় এত দোষী? বিশেষ করে কিন্তু মেয়েরাই কিন্তু মেয়েদের শত্রু। তুমি দেখবে একটা জায়গায় অনেকগুলো ছেলে থাকতে পারে, 10-15টা, কিন্তু একটা জায়গায় কিন্তু 3টে মেয়ে থাকতে পারবে না। মেয়েরাই মেয়েদের সঙ্গে হিংসা করে। যেরকম নর্মালি আমার আর আমার মেয়েকে দিয়ে বোঝাচ্ছি, ধরো আমি হচ্ছে মা আর আমার মেয়ে, তো আমি যখন কোনো নতুন ড্রেস কিনি বা কোনো শাড়ি কিনি, সেই মুহূর্তে সঙ্গে সঙ্গেই আমার মেয়ে বলবে আমার এটা চাই মা, আমাকে এটা কিনে দিতে হবে, আমাকে ওটা কিনে দিতে হবে। তো বুঝতে পারছো, সামান্য নিজের মেয়েই কিন্তু মায়ের সঙ্গে হিংসা করে। আর যদি এরকম পার্শ্ববর্তী কেউ হয় তাহলে তারা হিংসা করবেই। যেহেতু আমার সোশ্যাল মিডিয়ায় আমি একটু অ্যাক্টিভ থাকি, সবাই কম বেশি আমাকে খুব ভালোবাসে, খুব বিশ্বাস করে, অনেক কিছু শেয়ার করে, সেটা হচ্ছে অনেকেই সহ্য হয় না যে একমাত্র আমাদের পাড়ার মধ্যে আমিই অ্যাক্টিভ থাকবো, আমিই ভালোবাসা পাবো, আমাকেই সবাই চিনবে, অন্য কাউকে যেন ভালো নাও বাসে বা অন্য কাউকে যেন নাও কেউ সাপোর্ট করে।
মনের আবেগে অনেক কিছু বলে ফেললাম, ভালো মন্দ খারাপ যাই বলে থাকি না কেন, যদি তোমাদের কারো খারাপ লেগে থাকে অবশ্যই আমাকে ছোট বোন হিসেবে ক্ষমা করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।